শহীদদের আত্মত্যাগে ভাষার সংস্কৃতি আমরা কিভাবে রক্ষা করতে পারি?
দেখুন, আজকে আমরা যদি খেয়াল করে দেখি যে নতুন প্রজন্ম, আজকে এই শহীদ মিনারে নতুন প্রজন্মের উপস্থিতি সবচেয়ে বেশি। তাদের মাঝে একুশের চেতনা রয়েছে, তাদের মাঝে স্বদেশপ্রেম রয়েছে, তাই বলেই তারা আজকে এই প্রভাত ফেরিতে সকালবেলায় উঠে একটি ফুলের তোড়া নিয়ে হাজির হয়েছে। তাদের মাঝে আজকে স্বদেশপ্রেম আছে বলেই তারা কিন্তু এখানে আসছে, নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় আসছে। আজকে যদি আমরা লক্ষ্য করি, আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পুরো বিশ্বব্যাপী পালিত হচ্ছে। শুধু বাংলা ভাষা নয়, প্রতিটি দেশ তাদের নিজস্ব যে মাতৃভাষার চর্চা করছে এবং নিজের দেশের মাতৃভাষার চর্চা বাড়ানোর জন্য এই দিবসটিকে পালন করছে।
বাংলাদেশ লিগ্যাল এইড সার্ভিসেস সংগঠনের নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।
এটাই ছিল আমাদের ভাষা শহীদদের চাওয়া, তাদের প্রত্যাশা। আজকে আমরা সেই প্রত্যাশা পূরণ করতে পেরেছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে আমরা বিশ্বব্যাপী পালন করতে পেরেছি।
Bangladesh legal aid and services ট্রাস্টের নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।
আজকের দিনটিতে শহীদদের প্রতি কিভাবে শ্রদ্ধা জানাবেন?
আজকের দিনে আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছি।
পুষ্পস্তবক অর্পণ করছেন সংগঠনের নেতৃবৃন্দ।
আমি একজন দশম শ্রেণীর ছাত্রী। আজকে হয়তোবা আমার অন্যান্য সহপাঠীরা বাসায় ঘুমাচ্ছে অথবা কেউ কোচিং সেন্টারে পড়তে গিয়েছে, কিন্তু আমি আজ আমার ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে উপস্থিত হয়েছি।
লোকনাথ সেবা সংঘ ঢাকা বিশ্ববিদ্যালয় সংগঠনের নেতৃবৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করছেন।
এই ভালো লাগাটা, আমার যে শ্রদ্ধাটা রয়েছে তা প্রকাশ করতে আমি সেই সকালবেলায় উঠে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে এখানে উপস্থিত হয়েছি।
এই 1952 সালের ভাষা আন্দোলন নতুন প্রজন্মের কাছে কতটা পৌঁছেছে আপনি মনে করছেন?
দেখুন, আজকে 1952 সালে ভাষা আন্দোলন নতুন প্রজন্মের কাছে পৌঁছেছে বলেই কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন, এই শহীদ মিনারের প্রতিটি মানুষের হাতে, প্রতিটি শিশু কিশোর সকলের হাতে একটি ফুলের তোড়া। তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন, সকলেই জানে 21শে ফেব্রুয়ারি সম্পর্কে, তারা 1952 সাল সম্পর্কে অবশ্যই অবগত রয়েছে বলেই তারা আজকে এখানে উপস্থিত হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সভাপতি অ্যাডভোকেট রুনা লায়লা, সেক্রেটারি রোজিয়া সুলতানা তামান্নার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগর উত্তর
তাই আমি বলবো সকলের কাছে আজকে 1952 সাল পৌঁছেছে। প্রতিটি একুশে চেতনা আজ সকলের মাঝেই রয়েছে, সকলের মাঝেই আজকে একুশে চেতনা ধারণ হয়েছে।
শহীদদের আত্মত্যাগে যে আমরা ভাষা পেয়েছি, মাতৃভাষা, সেটি বর্তমান আসলে কতটা বাস্তবায়ন হচ্ছে সঠিকভাবে?
নেতৃবৃন্দ শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগর উত্তর।
আজকে আমরা সকলে কিন্তু বাংলা ভাষায় কথা বলছি, বাংলার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, বাংলার প্রতি আমাদের যে ভালোবাসা রয়েছে তা আজ বিশ্বব্যাপী আমরা সকলেই জানি।
ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা কামালের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
আমরা 1952 সালে যে ভাষার প্রতি আত্মত্যাগ, আমাদের যে প্রাণ দিয়েছি তা আজকে বিশ্বব্যাপী পালিত হচ্ছে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
ঠিক আছে, আপনার নামটা বলেন।
জান্নাতুল ইয়াসমিন।
সংগঠনের আহ্বায়ক এস.এম. জাহাঙ্গীর।